এই যে একটা ফার্ম, আমার একটা পরামর্শে ৮ লাখ টাকা ক্ষতির হাত থেকে এই খামারি বেঁচে যায়। আল্লাহ আমার মাধ্যমে বা আমার পরামর্শে বা আমার উচিলাই যাই বলেন না কেন, ওই খামারি ৮ লাখ টাকার মতো একটা বিশাল ক্ষতির হাত থেকে বেঁচে গেল। আমরা একটু ১০ সেকেন্ড একটু দেখি। এখানে ২১০০ লেয়ার ছিল, বয়স ৫৫ ছিল ওই সময়, এখন ৫৫ সপ্তাহ। ১০০ মুরগির মতো মারা গেছে, ২০-৩০টা জবাই করছিল আর বাকিগুলো মারা গেছিল। আচ্ছা, এখন আমরা এই ফার্মের ব্যাপারে বিস্তারিত বলি। এটা ব্যাপারে পেজেও আগে পোস্ট দেওয়া হয়েছিল, আপডেট এভাবে দেওয়া হয় নাই। উনি ২৫ বছর ধরে মুরগি পালে, ব্যবস্থাপনার দিক দিয়ে ওনার কোনো ত্রুটি নাই, মানে ১০০তে ১০০। ২৫ বছরের ভিতরে এই ধরনের মুরগি মারা যাওয়ার যে ঘটনা, এই ধরনের ঘটনা তেমন ঘটে নাই। এই জন্য যখন একটা দুইটা পাঁচটা দশটা করে মুরগি মারা যাচ্ছিল, তখন উনি হতাশ হয়ে গিয়েছিল এবং ভাবছে যে না, এই ধরনের মারা যাওয়া মুরগি আমি দেখতে পারবো না, মুরগি বিক্রি করে দেব, যদি কিছুদিনের মধ্যে ভালো না হয় বা ভালো কোনো নেওয়ার সম্ভাবনা না থাকে তাহলে বিক্রি করে দেবো। এবং উনি এটাকে বার্ড ফ্লু মনে করতেছিল, যেহেতু একটা নির্দিষ্ট জায়গায় প্রথম শুরু হয়েছে, তারপর ছড়াইয়া গেছে। উনি ভাবতেছে যেহেতু অসুস্থ তেমন নাই, তখন একটা সন্দেহ করছে যে এটা বার্ড ফ্লু হতে পারে। তারপর আমার কাছে যখন নিয়ে আসে, আমি পোস্টমর্টম করার পরে দেখলাম টাইফয়েড এবং কলেরা দুইটা পাওয়া গেছে। কিন্তু একটা দুটা মুরগি এরকম প্যারালাইসিস আছে, তবে এটা প্যারালাইসিসটা কয়েকদিন পর থেকে সম্ভবত শুরু হয়েছে। যাই হোক, আমি বলছিলাম যে অ্যান্টি টাইটার টেস্ট করার দরকার, করা যেতে পারে, এরকম বলে দিয়েছিলাম। তারপরে আমার এখানেও এআই টেস্ট করছে সন্দেহের তালিকায়, বা যেহেতু একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে, এআই টেস্ট করলাম। এআই টেস্ট একবার করছি, কিন্তু উনি মুরগি নিয়ে আসছে, দুইটা মুরগি নিয়ে আসছে। দুইটা মুরগি দিয়ে তো এখানের মধ্যে একটা মরা ছিল আর একটা দুর্বল ছিল। এই জন্য আমরা মুরগিগুলাকে তেমন গুরুত্ব দেওয়ার মতো মুরগি ছিল না। মুরগি মরা মুরগি হইতে হবে, একেবারে ভালো মরা মুরগি হইতে হবে। এখন অসুস্থ মুরগি দিয়ে বা বাতিল মুরগি দিয়ে তো আর টেস্টের গুরুত্ব দেওয়া যাবে না। সেই জন্য আবার বললাম আবার মুরগি নিয়ে আসতে, পরে সে আবার নিয়ে আসে তিনটা, তখন আবার টেস্ট করি, দুইবারই এআই নেগেটিভ আসছে। তাহলে টাইফয়েড এবং কলেরা তো শিওর। এখন পরবর্তীতে যে একটা প্যারালাইসিস হচ্ছিল, তাই বললাম অ্যান্টি টেস্টটা করতে পারেন। তারপর মারা যাচ্ছিল, হ্যাঁ, তারপরে কিন্তু মারা যাচ্ছিল। যখন সমস্যা শুরু হয়েছিল, সমস্যা শুরু হওয়ার এক সপ্তাহ পরে উনি আমার কাছে আসছে। সমস্যা শুরু হওয়ার এক সপ্তাহ পরে আমার কাছে আসছিল। তখন যখন আসছিল তখন 7টা 8টা করে মারা যায় এরকম। তখন আমি বলছি যে আপনার মুরগি ভালো হইতে 15 দিন লাগতে পারে এবং ইনজেকশন দিতে হবে। তারপরে ইনজেকশন দেয় এবং বলছে যে ইনজেকশন দিলেও কিছু মুরগি মারা যাবে, যেগুলো বেশি আক্রান্ত মারা যাবে। ইনজেকশন দেওয়ার পরও এরকম 5টা 6টা 7টা এরকম মারা যাচ্ছিলো। আমি বললাম যে এখানে ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে, এটা চিকিৎসার একটা অংশ, কারণ যেগুলো আক্রান্ত এগুলো মারা যাবে। তারপরে উনি আবার আরেক জায়গায় টেস্ট করে, টেস্ট করলে ওইখানে এই বার্ড ফ্লু দেখা যায় পজিটিভ, মানে বার্ড ফ্লু আছে। তখন তো উনি মোটামুটি শিওর যে আর মুরগি ভালো হবে না, বার্ড ফ্লু যেহেতু বলছে এখন তার কিছু করার নাই। তখন আমি বললাম না, আর কিছুদিন দেখেন, এই test, AI test, rapid test এগুলা কোনো কোনো সময় ভুল রিপোর্ট আসতে পারে, এই জন্য টেস্টটি শেষ ভরসা না, ফার্মের কন্ডিশন, মুরগির অবস্থা কি ওইটা আমাকে দেখতে হবে। শুধু টেস্টের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া যাবে না, কারণ টেস্টের মধ্যে কিছু সমস্যা থাকতে পারে বিভিন্ন কারণে। এই জন্য আমি কিন্তু বারবার বলি যে মুরগির ক্ষেত্রে কী করতে হবে, শুধু টেস্টের উপর নির্ভর করলে হবে না। আমরা যেটা বলি যে ভালো মুরগি বা ফার্মের মুরগি যেগুলো আছে এগুলার দিকেও আমাদের তাকাতে হবে, শুধু টেস্টের উপর নির্ভর করলে হবে না, বিভিন্ন কারণে একটু এদিক সেদিক হতে পারে। তখন আমার উপরে বিশ্বাস করে উনি মুরগি রেখে দেয়। তারপরে আবার রানীক্ষেতের টাইটারও একবার টেস্ট করে এক জায়গায় নর্মাল আসে, আরেকটা জায়গায় টেস্ট করলে <coughs> একটু টাইটার একটু সমস্যা মনে হয়, এই দিক দিয়ে প্যারালাইজ হচ্ছিলো। তখন আমার বললো যে ভ্যাকসিন দেওয়ার জন্য রানীকে, তখন আবার ভ্যাকসিন দেওয়া হয়। তারপরে 4-5 দিন আস্তে আস্তে মুরগির মর্টালিটি কমতে থাকে, মুরগি ভালো হয়ে যায়। এখনও বয়স 55 সপ্তাহ। তারপর আমি যেটা বলছিলাম যে এক সপ্তাহ পরে মুরগি ভালো হওয়ার সম্ভাবনা আছে, আমি বলার এক সপ্তাহ পর থেকে আর কোনো সমস্যা হয় নাই। তাহলে এখানে শিক্ষা কি, আমাদের এখানে অনেকগুলো শিক্ষা আছে যে আমরা কোনো কিছু হলে আমাদের সঠিক ডায়াগনোসিস করতে হবে, এটা একটা পয়েন্ট। আর একটা হলো ডায়াগনোসিস অনুযায়ী ট্রিটমেন্ট দিতে হবে। সঠিক ডায়াগনোসিস করেছিলাম, টাইফয়েড, কলেরা, এনডি টাইটের সমস্যা, আর যেহেতু এআই নাই, এরপরে এআই আরেক জায়গায় টেস্টে পজিটিভ আসলো, এটা গুরুত্ব দেওয়া হয় নাই, যেহেতু এই সমস্যা হতেই পারে অনেক জায়গায়। তারপরে ইনজেকশন করানো হয়েছে এবং অপেক্ষা, হ্যাঁ এক সপ্তাহ অপেক্ষা করতে হবে, এটা করা হয়েছে, এই জন্য ভালো একটা রেজাল্ট পাওয়া গেছে। এখন যদি উনি ওই সময় বিক্রি করে দিত তাহলে কি হতো, হ্যাঁ এত দাম পাইতো না, কেজি দরে বিক্রি করলে এত দাম পাইতো না। এবং এখন যে বয়স, এটা আরও এক বছর রাখা যাবে, কারণ উনি মুরগি বিক্রি করে 110, 120, 25 সপ্তাহে, যেহেতু ওনার সব কিছু ওকে থাকে, সেই হিসাবে এখন যদি মিনিমাম 25,000 করেও লাভ হয় মাসে, তাহলে 2000 মুরগিতে 2 50,000, তাহলে 12 মাসে প্রায় 6 লাখ টাকা থাকবে। হ্যাঁ, কম বেশি হতে পারে 6 লাখ। আর এই পরে মুরগি অবশ্যই ভালো মুরগি বিক্রি করলে এখানে উনি আরও প্রায় 1.5-2 লাখ টাকা বেশি বিক্রি করতে পারবে। তো 2 লাখ আর 6 লাখ প্রায় 8 লাখ টাকা ওনার একটা লাভ হলো এবং বিশাল একটা লসের হাত থেকে বেঁচে গেল। মিনিমাম 8 লাখ, আমি ধরে নিলাম 5 লাখ, হ্যাঁ 8 লাখ হতে পারে, সম্ভাবনা আছে। ডিমের দাম তো এরকম থাকবে না, বাড়বে। হ্যাঁ, তাহলে এখান থেকে আমি সার্ভিস হিসেবে ফ্রি কত পাইলাম? 1500 টাকা। যেহেতু আমার পরিচিত ছিল এই জন্য কি ছাড় দেওয়া হয়েছে টেস্ট সহ 1500 টাকা। তাহলে 1500 টাকার বিনিময়ে উনি একটা সঠিক সিদ্ধান্তের মাধ্যমে এই যে ফার্মটা এখনও টিকে আছে, যেটা বিক্রি করে দেওয়ার মতো পারিবারিকভাবে ওরা যৌথ ফ্যামিলি এবং যৌথভাবে সিদ্ধান্ত নিয়ে তারা প্রায় এরকম সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল যে এভাবে থাকলে বিক্রি করে দিবে। তাহলে এই যে এটা পরামর্শে যে আমি যে মাঝে মাঝে বলি যে মানে ডাক্তারের দক্ষতা বা প্রগনোসিস, একজন ডাক্তার সঠিক সিদ্ধান্ত নিতে পারে, এইটার ভিত্তিতে কিন্তু এই এখানে রেজাল্টটা হাতে নাতে উনি পাইল। এখন আমি যে পেজে বা বিভিন্ন জায়গায় বলি যে আপনাদের অনেক কিছু জানেন ঠিক আছে, কিন্তু একজন ডাক্তারে যেটা জানে আপনারা কখনো জানবেন না। যেমন উনি 25 বছর ধরে মুরগি পালে উনি লাখ লাখ টাকার মালিক হয়েছে, হ্যাঁ ওনার ফ্যামিলি উঠছে এটা দিয়ে, হ্যাঁ বলতে পারেন লাখ লাখ কোটি টাকার মালিক উনি হয়ে গেছে। ফিড মিল এর মতো অবস্থা, ফিড বানায় বিক্রি করে, মেডিসিনের বিশাল দোকান, সব মিলে অনেক একটা ভালো একটা অবস্থান ওনার ফ্যামিলির এই ফার্মের উপর ভিত্তি করে। এরপরও কিন্তু উনি কিন্তু এটার ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারে না কি করবে, এবং 25 বছরের অভিজ্ঞতা সবচেয়ে একজন দক্ষ খামারি হয়েও কিন্তু ওই ডাক্তারের যে ব্যাপারটা এইটার ক্ষেত্রে ওনার কোনো অভিজ্ঞতা ছিল না। তিনি শেষ পর্যন্ত বাধ্য হলেন যে ডাক্তারের পরামর্শ কোনো কোনো সময় দরকার। হ্যাঁ, ব্যবস্থাপনার ক্ষেত্রে উনি ভালো, কিন্তু এই যে সিদ্ধান্ত, প্রগনোসিস, কখন কি করতে হবে এবং কী রোগ হয়েছে, এই জিনিসটা তো ওনার ধারণা ছিল না। এই জন্য ডাক্তারের বিকল্প নাই। আপনার যতই ব্যবস্থাপনা ভালো শিখেন সেখানে ঠিক আছে, কিন্তু কখনো কখনো ডাক্তারের দরকার আছে। ঠিক আছে, এই হলো এখান থেকে আমাদের শিক্ষা, অনেক কিছু শিখলাম এখান থেকে। হ্যাঁ, খামারি হিসেবে শিখলাম, একজন ডাক্তারের হ্যাঁ গুরুত্ব এটা শিখলাম, হ্যাঁ উল্টাপাল্টা চিকিৎসা মেডিসিন না দিয়ে কীভাবে সঠিক ডায়াগনোসিস করে সেই অনুযায়ী চিকিৎসা করতে হয় সেটা শিখলাম। এখন বলতে পারেন যে কোন ধরনের ইনজেকশন দেওয়া হয়েছে, এগুলো বলা হবে না, এগুলো ডাক্তারের কাজ। আপনি যখন সার্ভিস নেবেন, কেউ সার্ভিস, তখন তাদেরকে বলা হবে।
তাহলে মাত্র 1500 টাকায় আপনার এই যে ৮লাখ টাকা বেঁচে গেলো আমার পরামর্শে, আল্লাহর ক্ষমতা কিন্তু আমার উসিলায়। এই ধরনের সার্ভিস যারা নিতে চান বা এই ট্রেনিং নিয়ে যারা আপনারা ফার্ম করতে চান তাদের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, রেজিস্ট্রেশন সিস্টেমের মধ্যে সার্ভিস নিতে পারবেন, ওইটারও সুযোগ আছে। তবে এখন থেকে ট্রেনিং দেওয়া, সার্ভিস রেজিস্ট্রেশন করে সার্ভিস নেওয়ার সিস্টেম থাকবে না। অবশ্যই ট্রেনিং করতে হবে এবং সার্ভিস পরে নিলে নিতে পারেন, কিন্তু ট্রেনিং ছাড়া সার্ভিস দেওয়া এখন থেকে হবে না। এখন যদি ইচ্ছা করলে আপনারা আরেকটু দেখতে পারবেন এই যে ইয়েটা, মুরগিগুলো এই যে দেখেন।
আমরা দেখাই। হ্যাঁ। হ্যাঁ। হুম। তাই। আচ্ছা।
তাহলে এ পর্যন্তই। আপনারা যাদের বুদ্ধিমান তারা এখান থেকে অনেক কিছু শিখবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।